পিপিজেটের দারুণ আপডেট আসতেছে। 2025 সালে যারা সার্বিয়ান প্রত্যাশী আছেন সবার জন্য দারুণ একটি খুশির সংবাদ আছে। যদি এখনই বলে দিই তাহলে কিন্তু ভিডিওটা দেখবেন না। চলুন আমরা আরও একটি প্রসঙ্গে কথা বলবো, সেটা হচ্ছে দালাল। আমাদেরকে এই পিপিজেড পারমিট অনলাইন না করেই তারা ভিসা মানে একদম মানে হাতের মুঠো করে ভিসা নিয়ে আসতেছে আমাদের জন্য ইন্ডিয়া থেকে। এমন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কতগুলো ভাইয়ের জীবনটা একবার তেজপাতার মতো করে দিচ্ছে দালাল। প্রত্যেকটা কমেন্টার এবং প্রত্যেকটা ভিউয়ার্স জানেন। দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে অনেকদিন পর একটি ভিডিও দিচ্ছি। শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, আপনারা সবাই জানেন ঋতু পরিবর্তন হচ্ছে, এই জন্য অনেকেই অসুস্থ। কিন্তু তার মধ্যে দিয়েই আমার একটা বিশাল সর্বনাশ হয়ে গেছে। যেমন অসুস্থ থাকার কারণে আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারি নাই, যার জন্য চ্যানেলটা একদম নিচে ডাউন হয়ে গেছে। তাই এখন আজকে আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা সবাই আমাকে পূর্বে যেভাবে সাপোর্ট করেছেন আজকেও বরাবরের মতো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, একটু স্কিপ করবেন না এবং ফেসবুক হলে দেখে শেয়ার করে দিবেন আর পেজটি ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব চ্যানেলের কথা তো নাই বললাম, অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মূল্যবান একটি মতামত প্রকাশ করবেন। তো চলুন আমরা আজকে মূল পর্বে চলে যাই। সেটা হচ্ছে নাম্বার 1 দালাল। পিপিজেটের ব্যাপারটা কিন্তু আমি পরবর্তীতে বলতেছি, কোথাও স্কিপ করবেন এটা মিস করে ফেলবেন, পিপিজেড শব্দটাই আর থাকবে না, একদম পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে বুঝিয়ে বলবো। চলুন দালালের কথা যেটা বলতেছিলাম, দালাল, বাংলাদেশের দালাল, হায়রে ভাই কত কমেন্টের উত্তর নিমু বলেন। এই কমেন্টে সবাই শুধু বলতেছে ভাই 3 মাস হয়ে গেছে, 4 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত অ্যাপ্রুভাল হয় নাই। আর অ্যাপ্রুভাল না আসতেই যখন আপনার ফাইল প্রসেসিংয়ে গেল, যেদিন আমার পারমিট পিপিজেড হয়েছে দালাল বলছে, কিন্তু আমি তো দেখিনি, আমাকে তো পিপিজেড তো সে দেখাইতে পারে নাই, কোনো ক্লায়েন্টকে কেউ পিপিজেড দেখাতে পারে নাই। হ্যাঁ, তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে মানে শুধু লোডিংয়ে রাখছে সবাই, সব দালালই একই অবস্থা। দালালের চরিত্রগুলো আসলে আমরা বোঝা মুশকিল। পারমিট পিপিজেড আমাদেরকে অনলাইন না করেই তারা আগে একটা পেমেন্ট নিয়ে নেয়। আচ্ছা যাই হোক, পেমেন্টটা নেওয়ার পরে তাদেরকে আইডি পাসওয়ার্ড দিয়ে তাদেরকে একটা বগিচগি একটা ওয়েবসাইট থেকে তাদেরকে অনলাইন করা হয়েছে সেটা বোঝায়। আসলে এই বিষয়টা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি কিন্তু এর আগেও অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি। যদি অনলাইন করে থাকে, যদি ড্রাফটেড না আসে, ইন প্রগ্রেস না আসে, স্ট্যাটাস সাবমিটেড থাকে, অ্যাপ্রুভাল আসে, পুঙ্খানুপুঙ্খভাবেই আপনাদেরকে সব বিষয়ে আমি কিন্তু আরও আরও ভিডিওতে বলেছি। তারপর আরও একটু সারাংশ বলে নিচ্ছি। আপনাদেরকে অ্যাপ্রুভাল দেওয়ার পরে কিন্তু আপনাদের বিষয়টা কিন্তু শেষ হয়ে যাচ্ছে না। অ্যাপ্রুভাল হয়েছে কিন্তু আপনাদেরকে অরিজিনাল ওয়েবসাইট দিয়ে চেক করে নিতে হবে এবং আপনার আইডি পাসওয়ার্ড আপনি নিজেই চেক করে নিতে পারবেন। দালালের সাথে কথা বলে সে আপনাকে সেই বিষয়টা বুঝাই দিবে। আসেন তাহলে দালালের দোষ কোথায়? দালাল মিথ্যা প্রতিশ্রুতি কেন দিচ্ছে মানুষকে, কেন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তাদের জীবন থেকে এইভাবে টাইমগুলো স্পেন্ড করছে?
বাংলাদেশিরা কি চাইতেছে আসলে, বাংলাদেশিদের চাওয়া পাওয়াটা কি, আমরা এটাই বুঝতে পারি না। যে দালালগুলো যে সার্বিয়ান প্রত্যাশী ভাইদের সাথে যে এইভাবে নয় ছয় করে তাদের জীবনটাকে একবার বরবাদ করে দিচ্ছে, তারা চায়টা কি, আমি আদৌ এটা ক্লিয়ার হতে পারি নাই। যাই হোক, এগুলো থেকে আমরা পরিত্রাণ পাবো ইনশাল্লাহ। বহু দালালের বহু আমার কাছে প্রুফ চলে এসেছে যে কারো কাছ থেকে 2 লাখ, কারো কাছ থেকে 3 লাখ, 5 লাখ, মানে অ্যাপ্রুভাল দেখিয়ে 5 লাখ নিয়ে নিস, মানে টোটাল 5 লাখ শেষ করে দিছে। আরও দেখা যাচ্ছে কারো কারো কাছ থেকে তারা ডিমান্ড করেছে 10 লাখ, 11 লাখ টাকা। বাহা বাহা বাহ, কত টাকা কত পয়সা, হাই রে। আচ্ছা যাই হোক, এই অনেকগুলো প্রুফ আসছে, তাদের অবশ্যই সবগুলো মুখোশ উন্মোচন করে দেবো এক এক করে। আর সার্বিয়াতে আমাদের বাংলাদেশি অনেক বড় বড় কিছু দালাল আছে, তারা নয় ছয় করে মানে নিজেদেরকে অনেক মানে ক্রেডিট নিজেরা দিয়া মানুষদেরকে যেভাবে বুঝাচ্ছে, আমাদের কিছু বাঙালি ভাইরাও সেগুলো বুঝতেছেন। ওইখানে বসে বাংলাদেশে কয়েকটা এজেন্টারের সাথে মিট করে তারা দালালি শুরু করেছে, বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছ থেকে অনেক টাকা পয়সা নিছে, এরকম সার্বিয়াতে বসে দালালি করছে। সেই দালাল অনেকের টাকা মেরে খাইছে, আমার কাছে সেই প্রুফও আছে। আমি কিন্তু আস্তে আস্তে সবগুলো প্রকাশ করব। এখনও শুধু সুযোগ দিচ্ছি, যা দালাল যদি এই ভিডিওটা দেখে তাহলে সে বুঝতে পারবে আমি কার কথা বলতেছি। সেই দালাল নিজে কমেন্ট করে আমাকে ফোন করে যাদের যাদের টাকা মেরে দিয়েছে সেই টাকাগুলোর নিষ্পত্তি করে দিবে তারা। আসুন, আজকে দালালের বিষয়ে তো অনেক কিছু বললাম এবং পারমিট পিপিজেডটার সম্পর্কেও বললাম যে অনলাইন না করেই তারা শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমাদের ক্লায়েন্টদের শুধু টাইম স্পেন্ড করছে। চলুন আজকে আরও একটি বিষয়, মূল যে ভিডিওর আজকে মূল বিষয় যেটা, সেটা হচ্ছে পিপিজেড। বাংলাদেশের দালালদের এই অভয়ারণ্য দেখে সার্বিয়া থেকে নতুন একটা অ্যানাউন্সমেন্ট আসার খুব বেশি সম্ভাবনা রয়েছে। সেটা হচ্ছে ডিসেম্বরের শেষ অবধি অথবা জানুয়ারির ফার্স্ট উইক থেকে পিপিজেড নামক শব্দটি আর থাকবে না, ঠিক আছে? ই পোর্টাল অর্থাৎ অনলাইন ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, মানে ওয়েবসাইটের মাধ্যমে বাংলাদেশি যে দালালগুলো আছে যারা ইউজফুল রেসপেক্টফুলি কাজ করে থাকে, সেই দালাল ইচ্ছে করলে সার্বিয়ার ই পোর্টাল ওয়েবসাইট মানে ইলেকট্রিক্যাল ওয়েবসাইট থেকে নিজেরা আবেদন করে নিতে পারবে, একদম সহজ হয়ে যাবে তখন। পারমিট পিপিজেড একসাথে একই দিনেই পিপিজেড শব্দটা মানে উঠাই দিব এবং ওয়েবসাইটে আপনারা নিজেরা নিজেদের আবেদন নিজেরা করতে পারবেন দালালের পাশে বসে। এমন একটা অ্যানাউন্সমেন্ট আসতেছে, খুবই চমৎকার একটা সিদ্ধান্ত আসতেছে। জানি না এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, তবে আমি আপনাদের স্ক্রিনশট দিচ্ছি, এক দালাল সে সার্বিয়াতে আছে, আপনারা এই স্ক্রিনশটটা পড়ে নেবেন, আপনারা বুঝতে পারবেন। তাহলে এই লেখাটার উপর ভিত্তি করে কিছুটা আশ্বাস পাওয়া যায়, যদিও সে সার্বিয়াতে থাকে বা সার্বিয়াতে এইসব বিষয় আশয় নিয়ে কথাবার্তা বলে কাজ করে, আমি ওনার নাম মেনশন করব না। তো সে দক্ষতা সহিত এই কাজগুলো করে আসছে অনেক দিন ধরে, তাহলে সে মিথ্যা বলার এখানে সুযোগ একটু কম। আমি শুধু এই লেখাটা যে শুধু দেখছি তা না, আমি আরও কয়েকটা ভাইয়ের সাথে সার্বিয়াতে আলাপ করেছি, তারা এই মিনিস্ট্রি অফ সিস্টেমসটাকে সাধুবাদ জানিয়েছেন। তারা সবাই চিন্তা ভাবনা করতেছে যে আসলে এরকম একটা সিদ্ধান্ত হলে আমাদের সবার জন্য ভালো হবে। 2025 সালে যারা সার্বিয়া যাবে তারা সরাসরি দালালের পাশে বসে ওয়েবসাইটে নিজেদের জন্য ভিসার জন্য নিজেরা অ্যাপ্লাই করতে পারবে, মানে অনলাইনের অপশানটাই একবারে সহজ হয়ে যাবে। অনলাইন নিজেরা বসে নিজেরা করতে পারবে এবং খুব সীমিত সময়ের মধ্যেই সেটা অ্যাপ্রুভাল হয়ে অটোমেটিক, যদি এর মধ্যে যদি সার্বিয়ান এম্বাসিগুলো বাংলাদেশে চলে আসে তাহলে তো অনেক ভালো হয়, আর যদি না হয় তাহলে ইন্ডিয়াতেই পূর্বের ন্যায় ভিসা হবে, তবে আরও সময় গণা মানে একদম শর্ট হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে বাংলাদেশের যে একটা মানববন্ধন হয়েছে গত 15 তারিখে, মানে ইউরোপীয় ইউনিয়নের সকল দেশের এম্বাসি যেন আমাদের বাংলাদেশে স্থাপন করা হয় সেজন্য আমরা বাংলাদেশ থেকে অনেকেই আন্দোলন করেছে, এটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। আপনারা সবাই একযোগে কমেন্ট করবেন যে আমরা বাংলাদেশে সকল ইউরোপের দেশেরগুলো এম্বাসি আমরা বাংলাদেশে চাই, আমরা ইন্ডিয়াতে যেতে চাই না, লক্ষ লক্ষ টাকা আমাদের বেশি চলে যায়, আমাদের সময় নষ্ট হয়, আমরা চাই বাংলাদেশে এটা স্থাপন হবে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, কোন বিষয় নিয়ে ভিডিও করব সেটা কমেন্ট করে জানাবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নিয়ে সবসময় ইউনিক তথ্যগুলি দিয়ে সহযোগিতা করতে পারি। আসলে আমি নিজেই যাইতে পারি নাই এখন পর্যন্ত, সেটার অনেক বড় হিস্টোরি আছে, আপনাদেরকে লাইভে সেটা বলবো। আমার পিছনে কোন দালালে কাজ করছে, আমাকে সে যদি সাকসেসফুলি রিপোর্ট না দেখাইতে পারে, আমার কাজটা না করতে পারে, তার কিভাবে 12টা বাজবো সেটা আমি এখন পর্যন্ত বলতে চাচ্ছি না বা বলবো না। আমি শুধু আর কিছুদিন অপেক্ষা করতেছি, আমার জন্য সবাই দোয়া করেন। আমি অনেক দিন অপেক্ষা করতেছি, এখনও সাকসেস হতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।